জোহরের নামাজে যেতেছি। এখন আমি লিফটের মধ্যে আছি। লিফট অফিসে থাকলে মনে করেন বেশি আজানের মানে জামাতের সময় হয়ে গেছে, মানে জামাত শুরু হয়ে গেছে, নামাজ শুরু হয়ে গেছে। এটা যার বাদন ভাই, বাদন ভাই অনেক লজ্জা পায় মাঝে মাঝে, মানে এত লজ্জা পায়, এত লজ্জা পায় যে বলার বাইরে কিছু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. আজকে 24তম রমজান, 30 রমজান শেষ, 24 রমজান, 24তম তারাবি, আর 3 তারাবি আছে, তারপর খতমে তারাবি শেষ ইনশাল্লাহ। তো এখন যাইতেছি মসজিদে, মসজিদের মনে জামাত মনে শুরু হয়ে গেছে, আর 1 মিনিট আছে। তো এখন নামাজে যেতেছি ইনশাল্লাহ মসজিদে, ইমদাবাদ যেতেছি আমাদের এলাকার মসজিদে। তো ইনশাল্লাহ মসজিদে গিয়ে দেখা হবে। তো দেখা যাক কি করা যায়। তো সবাই সাথে থাকেন। নামাজ শুরু, নামাজ শুরু হয়ে গেছে। দিনের থেকে রাত্রে আরো মসজিদ মানে অন্যরকম লাগে। দিনের থেকে রাত্রেবেলা মসজিদ, আর যদি যার বাতি হয় তাহলে তার বেশি সুন্দর লাগে, সুন্দরই। তারাবি কত 26 পারা, 26, 27, 27 আর 4 পারা আছে, তারপর শেষ এই বছরের। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ক্ষমা করুক ইনশাল্লাহ। তো 24 রমজান, 30 রমজান শেষ, 24 রমজান আজকে সেহরি খাইয়া 24 রমজান। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক, আমিন। আজকে বানিয়াচংয়ের উদ্দেশ্যে যাত্রা, বানিয়াচং যাওয়া হইব।
গরম অনেক, বাতাস যদি লাগতো তাহলে তো ভালো হইতো। বাতাস লাগতেছে তো এখন কিন্তু প্রচন্ড বাতাস লাগতেছে, কিন্তু রোদটা তো অনেক, রোদ থাকলে তো অনেক সমস্যা, গরমটা বেশি লাগে। দেখা যাক কি করা যায়। এর দিকে যাইতেছি ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন যাত্রা যেন শুভ হয়। তো 24 নম্বর ব্লগ, আর কিছুদিন পর আর কিছু রমজান, তারপর শেষ। আল্লাহ কি গুনাহ করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, ক্ষমা করে দিন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা ক্ষমা না করলে কেউ ক্ষমা করতে পারবেন না। তো এখন একটু পর সিএনজি দুটে যাবো ইনশাল্লাহ। এখন বাসার কাছে আছি, তো দেখা যাক কি করা যায়, অবশ্যই সাথে থাকবেন।
তো গাইস, আজকে আবার বানিয়াচং যাওয়া ক্যান্সেল। তো বানিয়াচং যেতেছি না, আমি হবিগঞ্জেই থাকবো ইনশাল্লাহ। তো কী কী করবো ইনশাল্লাহ দেখানো যাবে, আমি সব তুলে ধরার চেষ্টা করব। তো এখন আমি আছি আমি যেখানে জব করি এখানেই। তো এখন তো বানিয়াচং যাচ্ছি না আমি, তো শহরের সাইডেই কিছু মানে বিকালবেলা কিংবা একটু পর কিছু দৃশ্য ধারণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকবেন।
জোহরের নামাজে যাইতেছি, নামাজ পড়া শুরু হয়ে গেছে। জোহরের নামাজ আদায় করলাম কোর্ট জামে মসজিদে। এখন মসজিদ থেকে বেরিয়ে যেতেছি। আর কই রমজান 4 24 6, দেখতে দেখতে রমজান চলে গেল। দিনের বেলায় মসজিদ, দিনের বেলার থেকে রাত্রে মসজিদ উজ্জ্বল লাগে বেশি, কারণ রাত্রে তো অনেক লাইট থাকে, এই কারণে মসজিদগুলো অনেক উজ্জ্বল থাকে। তো এখন আবার এখান থেকে চলে যেতেছি ইনশাল্লাহ।
মেইন রাস্তা, দুই যাত্রী এখন চলে যেতেছে। তো পরে আবার দেখা হবে ইনশাল্লাহ। এখন আমি লিফটের মধ্যে আছি। লিফট সুন্দর লিফট, লিফট উঠতে অনেক সময় লাগেনি, তো খুব ভালো। অফিসে থাকলে মনে করেন বেশি ভিডিও করবে, মানে জায়গা কম, জায়গা তো ভিডিও লাগে করতে হলে তো ভালো ভালো জায়গা লাগে। মানে এক জায়গায় গেলেন, এক জায়গায় কিছু দৃশ্য ধারণ করলেন, তাহলে তো সৌন্দর্য। তো আবার শনিবারে মনে হয় দেখা যাক, ভিসা যদি আই যায় তাহলে তার বেশি দিন নাই। তো এখন আর তো রমজানও বেশি নাই, আর আজকে গেলে 24, 25 আর 6 রমজান, 6 কিংবা 5, 24, 6 কিংবা 5 হইতে পারে। তো দেখা যাক। আজান তো কটার সময় গেছিল? 5টায় আজান পড়ছে। তো কোনো মসজিদে আগে পরে, কোনো মসজিদও 5টা সময় জামাত, কোনো মসজিদও 3:45, 4:45টায়। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। মসজিদে গিয়ে দেখা হবে। এখন বাসায় যেতেছি, মসজিদের পাশে গিয়ে মসজিদের দ্বারা গিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আজানের মানে জামাতের সময় হয়ে গেছে, মানে জামাত শুরু হয়ে গেছে। তো এখন তাড়াহুড়া হইয়ে যাওয়া লাগতেছে দৌড়ে। তো খুব মানে এখন তাড়াহুড়া করে যেতেছি। গোসল করছিলাম আইসা বাসাতে, বাসাতে এসে গোসল করছিলাম। তো মসজিদে দাঁড়িয়ে গিয়ে দেখা হবে ইনশাল্লাহ। তো জামাত মানে শুরু হয়ে গেছে, নামাজ শুরু হয়ে গেছে। বাইরে যে গরম লাগে, এসির থেকে বাইরে হইলে অনেক গরম গরম লাগতেছে।
দেশের বাইরে মামু।
এসির তোর থেকে যখন বাইরেবেন তখন মনে করবেন যে জান্নাত থেকে জাহান্নাম হয়েছেন। বাদন ভাই, এসির থেকে বাইরে মনে হয় জান্নাত থেকে জাহান্নাম আইছো, জান্নাত থেকে তোমাকে জাহান্নাম ট্রান্সফার করে দেওয়া হয়েছে। কি তো কমে দেখুন বাদন ভাই গাড়ি।
ওই সাইকেল কই? দেখি দেখি দেখি।
তো এখন যাইতেছি মোবাইলের একটা ওই কি পল্লী বলে ওইটা লাগাইতে, বাদন ভাইকে নিয়ে হেঁটে যাব। বাদন ভাই রিক্সা কখনো রিক্সা দিয়ে বাদন ভাই যাতায়াত করে ভালো পায় না, তো আমরা হেঁটে হেঁটে যাব। আপনারা বুঝতে পারছেন, আগে দিয়ে আমরা জানিয়ে দিয়েছি আমরা হেঁটে হেঁটে যাব। তো কাজের মধ্যে গিয়ে দেখা হবে ইনশাল্লাহ। এই বাদন ভাই কই যাও? টুপি খুলছো কে রে মিয়া? হ্যাঁ যাও কই? বাদন ভাই কয় তালাত? কয় তালাত? গড়ি আনছো নি? বাজে কয়টা? রোজার মধ্যে উপরে ওঠেন কষ্ট, খুব কষ্ট। এখন বাদন ভাই একটা ফোনে তাড়ি, বাদন ভাই একটা ফোন চার্জ করতেছে, দেখি প্রাইস কত। প্রাইসটা কত? হুজুর মানুষ, প্রাইস কত? 60,000। কয়েকদিন পর আর 4-5 দিন পর বাদন ভাই কিনে লাইব। তো সবাই বাদন ভাইয়ের জন্য দোয়া করবেন। ভিভো বাদ কের মেয়ে, ভিভো মডেল বাদ কে, বাদ কে, বাদ কে, বাদ কে।
কেমনে যাইবা?
রিক্সা লইমু, রিক্সা না রিক্সা।
হাইটুই যাই নাকিটা
বাদন ভাই তুমি যে রিক্সাতে যাইতেছ ভাড়া কেটা কিনব?
একদম হয়ে যেতা। এটা দেখছো নে সুন্দর
বাদন ভাইয়ের দাড়িটা
মাইসে দেখতাছে, এটা টাউন হয়ে হইও না।
বাদন ভাই অনেক লজ্জা পায় মাঝে মাঝে, মানে এত লজ্জা পায়, এত লজ্জা পায় যে বলার বাইরে কিছু, মানে বাদন ভাই লজ্জা থেকে আমি অবাক হয়ে যাই মাঝে মাঝে। লজ্জা বাদন ভাই রে বড় হইছে, মানে বয়স 28 বছর মনে করেন, কিন্তু বুদ্ধি শুদ্ধি হইছে না। কারণ বড় হইলে কিন্তু বুদ্ধি শুদ্ধি হয় না, মানুষের বুদ্ধি হইতে হইলে কিছু বুদ্ধি কাজ লাগে।
টেম্পারটা দিয়ে বুঝছ না।
তো সামনে গিয়ে দেখা হচ্ছে কি কি করা যায়। আজকে দিনটা মাটি মাটি, দেখা যাক কি করা যায়। আমার মায়ের ভাই বাদন ভাই, বাদন ভাই যেখানে আমরা আছি সেখানে। বাদন ভাইয়ের চরিত্র খুব ভালো। বাদন ভাই দারুণ, তুমি দারুণ বারো।
52।
তো বাদন ভাই তুমি ডরাও করে, আমি তোমার আমি দর্শি যাইতে, তুমিও। তো বাদন ভাইকে নিয়ে আমি সবসময়, বাদন ভাইকে আমি অনেক ভালোবাসি। I love you, ঠিক আছে, I love you.
কালকে আসুনি
কালকে আসি। তো বাদন ভাই পাড়াতে আছি ইনশাল্লাহ।
পাড়াতে আসুনি
বাদন ভাইয়ের সাথে আমি আরো, বাদন ভাই না, আমি যেমন কোর্ট মসজিদে।
এখানে মসজিদ মসজিদ দেবা
তো বাদন ভাইকে নিয়ে আমি, বাদন ভাইকে আমি অনেক ভালোবাসি। সে একটা মায়ের মানুষ, একটা ভাইয়ের মানুষ। বাদন ভাই তেলাওয়াতটা করুন আমি এই কাদর, লাইলাতুল কাদর সুন্দর হয়েছে তোমার তেলাওয়াতটা।
কি হ্যাঁ
দুই চার লাইন গো, দুই চার লাইন গো, আমি তো কইলাম।
না কখন লাগতো না,
তো বাদন ভাই,
এখন ভিডিওটা বন্ধ করো।
আলাদা, বাদন ভাই শরম পাইছে, সে অনেক ভালো মনের মানুষ। কত বছর ধরে রোজা রাখো? রোজা তুমি কত বছর ধরে রাখো, মানে ফুল রোজা?
তোমার 5
হ্যাঁ, 5 5 6 5 6 থেকে। এই দেখ আমার বন্ধু, বন্ধু বন্ধু, তো তুমি কত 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 বছর ধরে না রোজা রাখো, রোজা রাখো, সব রোজা?
দেখা দিয়া মনে নাই
আমার বন্ধু দেখছো, সবাই বন্ধুর জন্য। আমার বন্ধু,
বন্ধু দাওয়াত দিছিস না কের বন্ধু রে?
বন্ধু দাওয়াত, দাওয়াত দিলাইছি, বন্ধুরে দাওয়াত দিলাইছি। হ্যাঁ বেটা, তো বাদন ভাই কয় বছর ধরে রোজা রাখো, সম্পূর্ণ রোজা? তো ইনশাল্লাহ আজকে মোটামুটি ভালোই গেছে, তেমন বেশি খারাপ না। তো পরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আজানের আর বেশি সময় নাই, 5 মিনিট আছে। আর এই যে দেখেন আমার ছোটো ভাই, এইদিকে আসেন রে, এই এই এদিকে আয়। এই যে দেখেন আমার ছোটো ভাই দাঁড়ায়, এর নাম হয়েছে পারভেজ। এর লাগে সবাই দোয়া করবেন। এই যে 4-5 দিন পরে বিদেশ যেতেছি গা। ওকে ভাই, তো সবাই কি মানে কথা জানি কি কইতেছিলাম, ব্লগিং তো চলতেছেই, চলবে ইনশাল্লাহ। অনেক কিছু করার বাকি, তো দেখা যাক কি কি করা যায়। আজানের বেশি সময় নাই, আর 5 থেকে 6 মিনিট আছে, তারপরে আজান পড়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে ওয়েদারটা বেশ মোটামুটি ভালোই বলতে পারেন এখন পর্যন্ত, মানে রোদ থাকলেও বিকালে আবহাওয়া ভালো হয়ে যায়। তো এই যে দেখেন গাছের মধ্যে তো অনেক সুন্দর এক বিষয়। এই যে দেখেন সেই জায়গাতে আমি চলে আসলাম। এই জায়গাতে কিছুদিন পর সেলফি উঠবে ইনশাল্লাহ, পিক উঠবে ইনশাল্লাহ, অনেক কিছু উঠবে। এই যে দেখেন কতটুক সুন্দর পাতা, কতটুক সুন্দর পাতা। এই যে দেখেন পাতা, আমি উপরে উঠে গেছি, পাতাটা খুব সুন্দর হয়ে যায়। আরও পাতা সুন্দর, যখন আরও বড় বড় পাতা হবে তখন কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। তো এই জায়গাতে অনেক ছবি তুলতে হবে ইনশাল্লাহ, যদি দেশে থাকি ততদিন পর্যন্ত। আর পরে আরও 3-4 মাস ইনশাল্লাহ দেখি দেন কি করা যায়। তো সবাই দেখেন কি করতে পারি। তো সবাই দোয়া করবেন। আর এখন বাসাতে যাবো ইনশাল্লাহ, ইফতার কি প্রস্তুতি হয়েছে এটা দেখবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন। আজান ফিরে গেছে।
তো গাইজ, আজকে তো দেখলেন সারাদিন কি কি করলাম। তো সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আজকে ডেইলি লাইফে কী কী করছি তো সেগুলোই তুলে ধরার চেষ্টা করছি। তো আজকে 24 রমজান শেষ, আর এখন 25 রমজান শুরু হয়ে যাবে। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে subscribe করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আমার জন্য আপনারা সবাই আমাকে subscribe করে দিবেন। তো subscribe করলে আমার ইনশাল্লাহ অনেক সাপোর্ট পাবো। তো সবাই subscribe যদি করেন তাহলে আমার উপকার হবে, আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।